গৌরহরির কথা শোনার জন্য 3 ঘন্টা সময় বার করতে পারে না, সেই সনাতন ধর্মের দিকে তাকিয়ে খ্রিস্টান ধর্মী মানুষরা দেশ ত্যাগ করে দিচ্ছে।
হরি বল।
ভাবো, আর কবে ভাববে? বলতে এত লজ্জা করে, এত দ্বিধা বোধ হয়, লজ্জা বোধ হয়। দুর্গাপুজো একটা ধর্মীয় অনুষ্ঠান। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কি সবাই এটা আসলে জানেন? বড় একটা সংবাদ হয়েছিল আমাদের কাছে। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আর আমাদের পশ্চিম বাংলার ছেলেরা জামা খুলে দিয়ে রাস্তার ধারে বক্স চালিয়ে মাতলামি করছে, রাস্তায় রাস্তা অবরোধ করছে। এটা কি আমাদের ধর্মীয় অনুষ্ঠান? দুর্গাপুজোর দশমীর দিন যেখানে মায়ের বিজয়, মা চলে যাচ্ছে, দুঃখের একটা বিষয়, সেখানে আজও নারী পুরুষ একত্রিত হয়ে একটা ধর্মীয় অনুষ্ঠানে ভক্তি নিয়ে এগোবে, সেখানে এখনকার মানুষ, এখনকার ছেলেরা, এখনকার ইয়াং জেনারেশন এমন ভাবে পরিস্থিতিটাকে উত্তপ্ত করে দেয়, মেয়েরা এগোতে ভয় পায়। এগুলো কি ধর্মীয় অনুষ্ঠান? ভক্তির জায়গাটা কি কোনো অংশে আছে? ভক্তিটা কোথায়? ভালোবাসাটা কোথায়? মন্দিরে বসে তাস খেলা হচ্ছে, ভাবতে অবাক লাগে, মন্দির না ক্লাব ঘর? যে মানুষটা পূজার থালা নিয়ে মন্দিরে ঢুকবে তার মনে দ্বিধাবোধ হবে, ছেলেগুলো বসে আছে, আমি একটা মেয়ে, মায়ের কাছে যাব, পুজো দিতে যাব, যাব কি করে? কেন আজকে আমাদের সনাতন ধর্মের অবস্থা কেন এরকম? প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বমুখী, একমাত্র সনাতন ধর্ম, একমাত্র সনাতন ধর্ম নিম্নমুখী।